দেখি কাঠগোলাপ। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম এমন এক জায়গায় যেখানে রয়েছে নানা রকমের ফল গাছ এবং ফুল গাছ। আর এখন আমি আপনাদেরকে এখানকার ফল গাছ এবং ফুল গাছগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই হচ্ছে আমার খুব প্রিয় একটা ফল, ড্রাগন ফল। তো সুন্দর আসছে ড্রাগন ফল গাছটা। ড্রাগন ড্রাগন ফল গাছের এই যে একটা ফুল আসছে, এই যে এখানে একটা ফুল আসছে আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে একটা ফুল আছে, ওইটা একটু বড়। আর ড্রাগন ফল গাছটাতে অনেক ডালা, এই যে দেখুন অনেক সুন্দর লাগছে। এই জায়গায় হচ্ছে আপনার চারটা গাছ, এই যে এই জায়গায় একটা আছে, এই জায়গায় লাগানো হয়েছে, এগুলাতে এখনো ফুল আসেনি। বাট এই যে এই গাছটা আর এই গাছটাতে দেখা কয়েকটা ফুল আসছে এবং কয়েকটা ফল আসছে আমরা দেখতে পাচ্ছি। আর মরিচের গাছ অসংখ্য রয়েছে, ওই পাশগুলোতে সবচেয়ে বেশি মরিচের গাছ। এই গাছটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা হচ্ছে বেল গাছ, কদবেল যেটাকে বলা হয়। আর এটার সাইজটা অনেক সুন্দর, এটা মনে হয় কলমের চারা। এই যে এখন আমরা দেখতেছি এটা কি ফল গাছ, আপনি কি বলতে পারবেন? এটা হচ্ছে সবেদা গাছ। এই যে আমি এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবেদা গাছ, আর এটা শেপটা অনেক সুন্দর আসছে। এই যে দেখেন, আপনারা যে এই যে এত টাকা দিয়ে আপনারা ইতালি বিভিন্ন বড় বড় কান্ট্রিতে যান, আমাদের এই বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর ফল হয়, এই যে আপনারা নিজের চোখে দেখুন। এই যে বাংলাদেশের মাটি আসলেই মানে এক কথায় সোনার মাটি। যেই যেই গাছ লাগাইবেন আপনি সেই ফল খুব ভালো হবে। এই যে আমি আরো কিছু গাছ দেখাইতেছি। এই যে আমরা এখানে দেখতেছি এটা হচ্ছে জাম্বুরা গাছ, এটা কলবের গাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সামনে আছে সৌরভ ভাই, তিনি এখানকার দেখাশোনা করে। আর এটা মনে হয় জবা ফুল গাছ। আমরা আরো কিছু গাছ দেখি। এটা হচ্ছে দেশি মরিচ গাছ, দেশি গাছ না, হাইব্রিড। বাট একটা মরিচ গাছ থেকেই অনেক মরিচ ধরছে মাশাআল্লাহ। এই যে আপনারা দেখুন মাশাআল্লাহ। এই যে এখানে ছোট্ট একটা পেয়ারা গাছের চারা আছে, এখনো পেয়ারা ধরে নাই, বাট এই যে ফুল আসছে, এই যে ফুল।
আর এখানে একটা কমলা গাছ আছে, যে আমরা আপনাকে ডিটেলস দেখাই। এই যে কমলা, এত সুন্দর মাশাআল্লাহ। তো এই জায়গায় অনেক মরিচের চারা আছে। আর এই যে এটা, এটা কি ফুল গাছ ভাই? এটা কি কাঠগোলাপ?
চালতের গাছ, আরে চালতের গাছ,
না না, এটা কাঠগোলাপ, কাঠগোলাপ।
কাঠগুলো
হুম, এই যে একটা কাঠগোলাপের চারা দেখতে পেলাম।
আসলে
হুম,
চালতের গাছ।
এই যে এটা কি কাঠগোলাপের চারা? আপনারা একটু কমেন্টে জানাবেন তো।
আমি গাছটা চিনতে পারছি।
আমার মনে হচ্ছে এটা কাঠগোলাপ। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কাঠগোলাপ। এখানেও মরিচের চারা।
এখানে আমরা, ওখানেও আমরা।
এই যে দেখেন আমড়া গাছ, ওই যে দেখা যাইতেছে আমড়া গাছ। এই যে খুবই ভালো লাগে এরকম গাছপালা দেখলে, আমার খুবই শখ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ লাগিয়েছে, এই যে আমরা একটু দেখাই আপনাকে। এই যে এখানেও, এটা কি কইডা? এটা হচ্ছে কইডা, অনেকে কইডা বলে। মাশাআল্লাহ, ততটা ভালো হয়নি। এই যে ওদিকে ওইটাকে বলা হয় চাল কুমড়া আমাদের এলাকায়। এই যে চাল কুমড়া ধরছে। এখন আমরা ওইদিকে আরেকটা যে আরেকটা কমলা গাছ আছে,
আমি এদিকে বলে কত
যে এখানে ফুল গাছ আছে অনেক। এই যে ঢেঁড়স গাছ, একটাই ধরেছে ঢেঁড়স গাছটাতে, এটা একদম রোগা হয়ে গেছে।
পুষ্টিকর।
এই যে, আর এই যে হচ্ছে মুলান্দি গাছ, এটা একদম বুড়া হয়ে গেছে, গাছটা মরে যাইতেছে। আকাশটাও খুব মেঘলা। এই যে ডাটা গাছ বুড়া হয়ে গেছে। আর এইখানে একটা দেখতেছি, এটা হচ্ছে বেল গাছ। এই যে এটা শেপটা দেখেন একদম বনসাইয়ের মতো, অনেক সুন্দর। যে এখানে আছে আমাদের সৌরভ ভাই, আমরা ওনার বাগানটাকে এই যে পরিদর্শন করলাম। এখন আপনার অভিমতটা কি, আপনি একটু বলবেন প্লিজ।
বাগানটা দেখে আমার অভিমত, এই বাড়ির যিনি গৃহিণী, যিনি বাগানের পরিচর্যা করেন, উনি অনেক রুচিশীল, অনেক একজন ভালো মনের মানুষ। গাছের পরিচর্যা অনেক ভালোভাবেই করে, যা দেখে বুঝলাম। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঘাস লতা পাতা কিচ্ছু নাই, সবগুলো অনেক ভালো, দেখে ভালো।
সৌরভ ভাই খুবই ভালো একটা মন্তব্য করলেন এবং যিনি এই বাগানটাকে সাজিয়েছেন তার প্রশংসায় পঞ্চমুখ। তো আমরা সকলেই এরকম একটা বাগান তৈরি করতে চাই। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করুক, আমিন। আপনারা সবাই গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভাই কথাটা ঠিক কিনা?
হুম। না এই।
এই যে দেখুন, এই যে ওনারা বাড়ির ছাদে এত সুন্দর করে গাছ লাগিয়েছে, অনেক ভালো লাগতেছে আসলে। আমরা দেখতে পাচ্ছি, আপনিও দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পুরা একদম বাগান। আজকের জন্য এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।